হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে আমি শুভঙ্কর, আপনারা দেখছেন SubhTech Bangla YouTube channel. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের একটি নতুন স্কিম নিয়ে আলোচনা করব, যেটা ওয়েস্ট বেঙ্গলের খুবই নতুনত্ব এবং ভ্যালুয়েবল একটি স্কিম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমটি চালু করেছে। এছাড়াও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও বেশ কিছু স্কিম চালু করেছিল, যেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি এবং খুবই ভ্যালুয়েবল এগুলো স্কিম, যেমন কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, এ ধরনের প্রকল্প। যার মধ্যে এই জাগো প্রকল্পটাও কিন্তু খুবই নতুনত্ব এবং উন্নত একটি স্কিম, যেটা কিন্তু আশা করি আপনাদের মহিলা গোষ্ঠীদের জন্য কিন্তু এই স্কিমটি খুবই হেল্পফুল হবে। বিশেষ করে এটা হলো আজকে এই ভিডিওতে আমি কিন্তু ডিটেলস আপনাদের জানাবো স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জাগো প্রকল্প নিয়ে এসেছে, যেখানে আপনারা 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু ঋণ পাবেন। তো এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস বেশ কিছু বিষয় কাভার করব, যেগুলো হেডলাইন আমি আপনাদের প্রথমে জানিয়ে দিতে চাই, তারপরে সেই বিষয়গুলো নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। প্রথম যে বিষয়, জাগো প্রকল্পে সুবিধা পাওয়ার যোগ্যতা কার কার রয়েছে বা কী কী যোগ্যতা থাকবে। দ্বিতীয়ত যেটা আলোচনা করব যে এই প্রকল্পতে কি কি সুবিধা পাওয়া যাবে, এবং ফাইনালি যেটা আলোচনা করব যে কিভাবে এই প্রকল্পতে আবেদন করা যাবে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করছি। এবং ভিডিওটা শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে দেওয়া বেলটির অল নোটিফিকেশনটি ক্লিক করতে ভুলবেন না। প্রথমেই আমি এই ভিডিওর অর্থাৎ এই প্রকল্পের প্রথম যে কি কারণে, যে কোনো একটি নির্দিষ্ট কারণে কিন্তু কোনো স্কিম চালু হয়ে থাকে। তো এই যে জাগো প্রকল্প, এটাও কিন্তু কোনো নির্দিষ্ট কারণেই চালু হয়েছে। সেই কারণটা কি প্রথমে আমরা জেনে নিই। রাজ্যের মহিলাদের অর্থনৈতিক উন্নতির জন্য কন্যাশ্রী, রূপশ্রীর মতো অনেক প্রকল্প চালু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই। এই রকমই একটি প্রকল্প জাগো প্রকল্প। এই প্রকল্পে চালু করা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সাহায্যের জন্য। রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বাবলম্বন দপ্তর এই প্রকল্প পরিচালনা করে। এতে বছরে 5 লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীগুলি। তবে এই সুবিধা পাওয়ার জন্য বিশেষ কিছু কিন্তু শর্ত এবং নিয়মাবলী রয়েছে। স্বনির্ভর গোষ্ঠীগুলির মধ্যে যাদের ব্যাংক ক্রেডিট সুবিধা আছে তারাও কিন্তু এই ঋণ বা টাকা পেতে পারে। 2011 সালে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী ছিল প্রায় 4,72,000টি। এখন রাজ্য জুড়ে প্রায় 10 লাখ এবং বা কিংবা তার বেশি হয়ে গেছে স্বনির্ভর গোষ্ঠী। তাদের সুবিধার জন্য এই জাগো প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে 5,000 কোটি টাকা। প্রতিটি স্বনির্ভর গোষ্ঠীতে থাকেন 10 জন করে সদস্য, যার ফলে প্রায় 1 কোটি মহিলার সুবিধাভোগীদের সুবিধা লাভ করতে পারবেন বলে মনে করা হচ্ছে, যার ফলে উন্নতি হবে কিন্তু গ্রামীণ অর্থনীতির, এটাই মনে করা হচ্ছে।
তো আমরা খুব স্বাভাবিকভাবে বুঝতে পারলাম যে এই স্কিমটি কিন্তু বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য, ঠিক আছে। তা এছাড়া এই কী কারণে এই স্কিমটি আনা হয়েছে সেটাও কিন্তু আমরা খুব স্পষ্টই বুঝতে পারলাম। তো এখন আমরা যেটা জানবো যে জাগো প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্যতা কি কি রয়েছে। এক প্রকারভাবে বলা যেতে পারে জাগো প্রকল্পতে কারা কারা আবেদন করতে পারবে। এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য স্বনির্ভর গোষ্ঠীকে নথিভুক্ত বা রেজিস্টার করতে হবে প্রথমে। যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী অন্তত এক বছর ধরে কাজ করেছে এবং তাদের ওই গোষ্ঠীর নামের ব্যাংক অ্যাকাউন্ট অন্তত 6 মাসের পুরাতন হতে হবে, তাহলে কিন্তু তারা এই সুবিধা পাবে। এবং যাদের এখনও 6 মাস হয়নি তাহলে কিন্তু তারা পাবে না এবং 6 মাস হবার পরে তারা অ্যাপ্লাই করতে পারবে। ওই অ্যাকাউন্টে ন্যূনতম 5,000 টাকা থাকতে হবে। সেলফ হেল্প গ্রুপের যাদের টার্ম লোন বা ক্যাশ ক্রেডিট লোন লিমিট আছে তারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে। তবে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী কোনোদিন ব্যাংক থেকে লোনই নেয়নি তারা কিন্তু এই সুবিধা পাবে না। যদি কোনো সেলফ হেল্প গ্রুপ পুরুষদের দ্বারা পরিচালিত হয় তাহলেও জাগো প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। তো অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে এই প্রকল্প কেবলমাত্র কিন্তু মহিলাদের জন্যই। কোনো সেলফ হেল্প গ্রুপ যদি পুরুষদের দ্বারা পরিচালিত হয়ে থাকে তাহলেও কিন্তু সেই প্রকল্প তারা পাবে না। প্রতি বছর সাধারণত মার্চ এপ্রিল মাসে ওই স্বনির্ভর গোষ্ঠীর অ্যাকাউন্টে একবার জমা হবে অনুদানের টাকা, ঠিক আছে। প্রতি বছর সাধারণ মার্চ মাসে কিংবা এপ্রিল মাসে ওই স্বনির্ভর গোষ্ঠীর অ্যাকাউন্টে কিন্তু এর টাকা জমা পড়ে এবং তারা যে 10 জন আছে তারা কিন্তু ভাগ করে নেয় সেই টাকাটা এবং সেটা গ্রুপের দায়িত্ব থাকে সেই টাকাটা পরিশোধ করবার। এটা আমরা জানি প্রত্যেকে। এখন আপনাদের এই পয়েন্ট বলবো যে কি করে এই জন্য আবেদন করা যায়, ঠিক আছে। তো এই প্রকল্পের সুবিধা এবং আবেদন করবার পদ্ধতি জানা যায়। আপনারা একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন, যেটা লিঙ্ক আপনাদের আমি ভিডিও ডেসক্রিপশনে যে দিয়েছি। এছাড়া আপনারা একদম স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে রেজিস্ট্রেশন করবার জন্য একটি নাম্বার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই নাম্বারে আপনারা একটি মিসড কল করবে দিবেন, ঠিক আছে। তারপরে ওই নাম্বার থেকে ফোন আসবে জাগো প্রকল্প কেন্দ্র থেকে। তাদের নিজের নিজের গোষ্ঠীর তথ্য এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ইত্যাদি জানাতে হবে। অর্থাৎ সমস্ত ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদের কিন্তু এখানে শেয়ার করতে হবে। এছাড়াও অফলাইনেও কিন্তু আপনারা করে নিতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাদের আমি রেকমেন্ড করবো এই সমস্ত অনলাইন পদ্ধতিতে যাবেন না, কেননা এখন বিভিন্ন কিন্তু সাইবার অ্যাটাক হচ্ছে, যেখানে আপনাদের ওটিপি অনেক রকম সমস্যা আপনারা পড়তে পারেন। যেহেতু আপনারা অনেকে হয়তো এই বিষয়গুলো জানবেন না, ওটিপি কিছু দিয়ে দিতে বললে আপনারা যদি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ফোনে আপনার অ্যাকাউন্টের টাকা কিন্তু উধাও হয়ে যাবে। যার জন্য আমি রেকমেন্ড করবো আপনাদের, আপনারা অফলাইনে আবেদন করুন, এটাই আপনাদের জন্য বেটার হবে। যাদের গোষ্ঠী নতুন তারা এলাকার বিডিও অফিসে গিয়েও কিন্তু আধিকারিকদের সঙ্গে কথা বলতে পারেন এবং তারাও করে নিতে পারেন অনলাইনে গিয়ে নির্দিষ্ট পদ্ধতি মেনেও আবেদন করা হয়। এই জন্য আগে রেজিস্ট্রেশন করতে হবে। একটি ওটিপি আসার পরে সেটি লিখে নিজের গোষ্ঠীর যাবতীয় তথ্য জানাতে হবে। সহায়তা পাওয়ার জন্য বাসস্থানের প্রমাণপত্র, পাসবইয়ের ফটোকপি এবং নিজের গোষ্ঠী সবার একটি ছবি। তবে আমি রেকমেন্ড করবো আপনারা অফলাইনেই করুন, সেটা আপনাদের বিডিও অফিসে গিয়ে সেটা সুবিধা হবে। ঠিক আছে, তো এই কিন্তু আজকের বিষয়। আশা করি আমি আপনাদের বিষয়টা সমস্তটা কাভার করতে পেরেছি এবং এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। সমস্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।